Venality. Venality.
ঘুষ প্রদান, ঘুষ গ্রহণ, ঘুষ প্রদান। পুরস্কারের জন্য নীতি বিসর্জন।
Vituperation. Vituperation.
গালাগালিতা, গালাগালিভরা কটুবাক্যপূর্ণ।
Debility. Debility.
দুর্বলতা, দৌর্বল্য।
A play on words. A play on words.
এক ধরনের শ্লেষ অলঙ্কার।
Debonair. Debonair.
ভদ্র আচরণ সম্পন্ন, স্ফূর্তিবাজ।
Apocalypse. Apocalypse.
ভবিষ্যৎ ঘটনার ইঙ্গিতপূর্ণ গ্রন্থ। রহস্যোদ্ঘাটন, রহস্যোদ্ঘাটন, রহস্য উন্মোচন, আবরণ উন্মোচন, অপারবণ, অনাবৃতকরণ, অলৌকিক উন্মোচন।
Chat. Chat.
খোশগল্প, গালগল্প।
Accoucheuse. Accoucheuse.
যে মহিলা সন্তান প্রসব করায়। ধাত্রী, ধাই।
Circumvent. Circumvent.
ফাঁদে ফেলা, পরিবেষ্টন করা, প্রতারণা করা, অবরোধ করা, বোকা বানান, বোকা বানানো।
Cause of action. Cause of action.
বিবাদ কারণ, বাদমূল, মামলার কারণ। চলুন অনুশীলন করা যাক।
Venality. Venality.
ঘুষ প্রদান, ঘুষ গ্রহণ, ঘুষ প্রদান। পুরস্কারের জন্য নীতি বিসর্জন।
Vituperation. Vituperation.
গালাগালিতা, গালাগালিভরা কটুবাক্যপূর্ণ।
Debility. Debility.
দুর্বলতা, দৌর্বল্য।
A play on words. A play on words.
এক ধরনের শ্লেষ অলঙ্কার।
Debonair. Debonair.
ভদ্র আচরণ সম্পন্ন, স্ফূর্তিবাজ।
Apocalypse.
Apocalypse.
ভবিষ্যৎ ঘটনার ইঙ্গিতপূর্ণ গ্রন্থ। রহস্যোদ্ঘাটন, রহস্যোদ্ঘাটন, রহস্য উন্মোচন, আবরণ উন্মোচন, অপারবণ, অনাবৃতকরণ, অলৌকিক উন্মোচন।
Chat. Chat.
খোশগল্প, গালগল্প।
Accoucheuse. Accoucheuse.
যে মহিলা সন্তান প্রসব করায়। ধাত্রী, ধাই।
Circumvent. Circumvent.
ফাঁদে ফেলা, পরিবেষ্টন করা, প্রতারণা করা, অবরোধ করা, বোকা বানান, বোকা বানানো।
Cause of action. Cause of action.
বিবাদ কারণ, বাদমূল, মামলার কারণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।